আসসালামু আলাইকুম। আমরা যারা ভোক্তা আছি, আমিষ থেকে শুরু করে নিরামিষ যাই খাই না কেন, ভোক্তাদের একটা কমন ধারণা আছে, যে ধারণাগুলো স্বাভাবিকভাবেই প্রচলিত একটা ধারণা থাকেই। এর সঙ্গে যখন কিছু সামাজিক গোষ্ঠী, কিছু বলা যায় যে আমাদের এই সংস্কৃতিগত কিছু বিষয়, আবার যদি বলি সংবাদপত্র, সংবাদ মাধ্যম, এগুলো যদি যুক্ত হয়, তাহলে এই প্রচলিত ধারণা ধারণাটা একটা সময় ফিক্সড হয়ে যায়। তো আমাদের দেশে প্রচলিত যে ধারণাগুলো আছে, এই ধারণাগুলো সব সময় সব কিছুই যে আমাদের জন্য ক্ষতিকারক এমনটা নয়। আবার কিছু কিছু ধারণা আছে যে ধারণাগুলো বদ্ধমূল এবং আমাদের বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তেমনই একটি ধারণা, সেটি হচ্ছে ব্রয়লার খাওয়া যাবে না, ব্রয়লার খেলে নানান সমস্যা, ব্রয়লার খাওয়া যাবে না, ব্রয়লার খেলে শরীরের ক্ষতি হবে, নানান বিশ্লেষণ নানান জনে দিয়ে থাকেন। দুর্ভাগ্যজনক হলেও সত্য যে যারা বিশ্লেষণগুলো দিচ্ছেন তারা এই বিষয়ে এক্সপার্ট তো নয়ই, বরঞ্চ ধারণাবশত এক ধরনের কথা তারা বলে থাকেন। তো আমাদের দেশের এই যে কনসেপ্ট, এই যে ব্রয়লার খাওয়া যাবে না, ব্রয়লার খেলে শরীরের ক্ষতি হবে, এই কনসেপ্টটা বুলি আওড়াচ্ছে অনেক ডক্টর, যারা হিউম্যান ডক্টর তারাও আছেন, তারা এই ধরনের কথা বলেন। আমি দেখেছি অনেক আলেম ওলামা যারা আছেন তারাও ওই ধরনের কথা বলেন। আবার দেখেছি যে বিভিন্ন সংবাদ সংবাদপত্র যেটা পত্রিকা, সেখানে তো লেখা হয়ই এক রেগুলার বেসিসে। আবার মাঝে মাঝে মিডিয়াতে, বিশেষ করে যেটা টেলিভিশন চ্যানেলগুলোতে একদম ফলাও করে ফোকাস করে প্রচার করা হচ্ছে, যেটা একদিকে যেমন আমাদের এই পোলট্রি সেক্টরটাকে ধ্বংস করছে, একটা থ্রেটের মুখে ফেলে দিচ্ছে, আরেকদিকে যে একটা মিডল ইস্টে আমাদের ব্রয়লার মিট বা এই যে যে মাংসগুলো আছে, যেগুলো হালাল মাংস আছে, সেগুলোর যে একটা ভালো বাজার তৈরি হচ্ছিল, সেটাকে একদম কড়াকড়িভাবে বা আমি যদি বলি যে শক্তভাবে প্রতিহত করার চেষ্টা করছে, বা এটা বাধাগ্রস্ত হচ্ছে আর কি। মাঝখানে অনেক সময় শোনা গেছিল যে আমাদের দেশ থেকে ব্ল্যাক বেঙ্গল গোট যে ছাগলটা আছে, এই ছাগলের মাংসটা রপ্তানি হবে, ব্রয়লার আমরা কম খরচে উৎপাদন করতে পারছি সেগুলো রপ্তানি হবে, বাট এগুলো কিন্তু আদতে সফলতার মুখ দেখেনি। আমি মনে করি এই প্রোপাগান্ডাগুলো তার জন্য অনেকাংশে দায়ী। যাই হোক, ইদানিংকালে এটা প্রতি বছরই অথবা যে সময় ব্রয়লারের মাংসের দাম বেড়ে যায় সেই সময়টাতে এই ধরনের প্রোপাগান্ডাগুলো খুব ভালোভাবে ছড়ানো হয়। ইদানিং আমি দেখছি যে বেশ কিছু রেনাউন্ড টেলিভিশন চ্যানেল এই ধরনের ইয়েগুলো করছে, এগুলো আমি বলবো যে সায়েন্টিফিক প্রতিবেদন, সেই সায়েন্টিফিক প্রতিবেদনগুলো করছে, বাট তাদের এই ধরনের কোনো নলেজ নাই, তাদের কোনো এক্সপেরিয়েন্স নেই। হয়তো শুধুমাত্র সংবাদ এখান থেকে নিয়ে ওখানে দেয়া, এইটুকুই তাদের এক্সপেরিয়েন্স, বাট তারা কোনো বিশেষজ্ঞের কাছে যাচ্ছে না এবং এ ধরনের ওপিনিয়ন তারা জনসম্মুখে প্রচার করছে না, যেটা আমাদের যে ভোক্তা আছে ভোক্তা শ্রেণীর জন্য ক্ষতিকারক এবং ইন্টারন্যাশনাল যে আমরা রেভিনিউ ইনকাম করতে চাই, ইন্টারন্যাশনালি যে আমরা এক্সপোর্ট করতে চাই, সেটার জন্য আমরা অনেক বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে এই মিডিয়াগুলো বা এই ধরনের সংবাদগুলো। তো যে ধরনের কথাগুলো আসলে আছে, আমি আজকে সেই ধরনের কথাগুলোকে একটু ক্লারিফাই করার চেষ্টা করব। যে ভ্রান্ত ধারণাটা সবার প্রথমে বলা হয় যে ব্রয়লার মাংস ব্রয়লার মাংস খাওয়া যাবে না, আমরা বলি এটা ফার্মের poultry farm বা পোলট্রি মুরগি খাওয়া যাবে না, ফার্মের মুরগি খাওয়া যাবে না, এই ধরনের কথা বলা হয় যে এটা খেলে ক্ষতি হবে। কি ধরনের ক্ষতি হবে? যে এখান থেকে অনেক ধরনের ব্যাকটেরিয়া সংক্রমণ মানুষের হতে পারে, যেমন সালমোনেলা, ইকোলাই এই সংক্রমণটা হতে পারে। ডিম নিয়ে কিন্তু এ নিয়ে কেউ কথা বলে না। ডিমের দাম শুধু এক টাকা বাড়ুক তাহলে মাথা নষ্ট হয়ে যাবে, তাহলে একেবারে খামারের গোষ্ঠী উদ্ধার করে ছাড়বে। কিন্তু ডিমের মাধ্যমে যে ডিম আমি হাত দিয়ে নাড়ছি, ডিমের মাধ্যমেও যে জীবাণু ছড়াতে পারবে এ নিয়ে কিন্তু কোনো কথা নেই। ব্রয়লারের মাংস নিয়ে কথা আছে। তো ব্রয়লারের মাংস জীবাণু ছড়াতে পারে, এ ধরনের ক্ষতিকারক জীবাণু ছড়াতে পারে, এ ধরনের আমি পত্রিকাতে দেখলাম যে এই ধরনের কথা লেখা হয়েছে হয়েছে এবং মিডিয়াতে যারা ব্রয়লার নিয়ে প্রতিবেদন করছে তারাও বলছে যে ক্ষতিকারক জীবাণু সংক্রমিত হতে পারে। আচ্ছা, আসেন আমরা আগে দেখি যে কি ধরনের জীবাণু সংক্রমিত হওয়ার চান্স আছে ব্রয়লারের ক্ষেত্রে। ব্রয়লারের ক্ষেত্রে সালমোনেলা এবং ইকোলাই এই দুটো হচ্ছে কমন, মানুষের ক্ষেত্রে ক্ষতিকারক দিক হওয়ার সুযোগ আছে পোলট্রি, যে কোনো ধরনের পোলট্রি আইটেমই, সেটা শুধু ব্রয়লার না। আমি ডিমের কথা যেমন বললাম, এই ডিমের এই যে ডিমের কথা বললাম, ডিমের উপরের সারফেসটার মধ্যে কিন্তু এই জীবাণুগুলো থাকতে পারে, কিন্তু সেটা আমি কিভাবে ইউজ করছি, আমি এটাকে ঠোকা দিয়ে ফেটে আমি সরাসরি কাঁচা ডিম খাচ্ছি, তাতে আমার কোনো জীবাণু যাচ্ছে না। আর ব্রয়লার মাংসটা আমি টোটালি সুন্দরভাবে প্রসেস করে আবার এটাকে আমরা হিট করে খাচ্ছি, সেখানে আমাদের সমস্যা হচ্ছে। আসেন দেখি আমাদের দেশে কি হয়। ব্রয়লার মাংসের মধ্যে যে সালমোনেলা এবং ইকোলাই জীবাণু, যে জীবাণু দুইটা মানুষের জন্য থ্রেট করতে পারে, কি করতে পারে, ডায়রিয়া, ডিহাইড্রেশন, যাই হোক যাই করুক না কেন, কিন্তু এটা এই জীবাণুটা আসলে ব্রয়লার মাংসে কতটুকু থাকতে পারে? একটা গবেষণায় দেখা গেছে যে ব্রয়লারের মাংসে যে সালমোনেলা বা ইকোলাই জীবাণু, দুটো জীবাণুই জীবাণুই সত্তর ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ধ্বংস হয়ে যাবে।
তো এটা উন্নত দেশ। আমার আরেকটা কথা বলি যে আমাদের দেশের যারা সাংবাদিক বা আমাদের দেশের যারা বুদ্ধিজীবী, সো কল্ড বুদ্ধিজীবী, তারা এই ধরনের জ্ঞান না রেখেই শুধুমাত্র সরাসরি কাট কপি পেস্ট করতে চায়। আমরা চাইনিজ, আমরা জাপানিজ, ভিয়েতনামের যে খাবারের স্টাইল, সেই খাবারের স্টাইলে ওখানে কি ধরনের প্রতিবেদন লেখা হয়েছে ওটাই জাস্ট কাট কপি পেস্ট করে আমাদের দেশে দিয়ে দিচ্ছি। ওরা হয়তো কাঁচা মাছ খায়, কাঁচা মাংস খায়। আমাদের দেশে কাঁচা মাছ কাঁচা মাংস খাওয়া হয়? আমাদের দেশের মাংস যদি হাত দিয়ে খোলা না যায় তাহলেই তো খায় না পাবলিকরা, দাঁত দিয়ে ছিঁড়ে খাবে, এ ধরনের পাবলিক বাংলাদেশে নাই। তো ব্রয়লারের মাংসের ক্ষেত্রে যে টেম্পারেচারে আমাদের দেশে রান্না করা হয়, এই টেম্পারেচারটা সর্বনিম্ন হচ্ছে একশো ডিগ্রি সেন্টিগ্রেড আর সর্বোচ্চ দেড়শো পর্যন্ত যেয়ে থাকে যদি আমরা বাড়িতে রান্নাবান্না করে খাই। সেখানে তো কোনো ক্রমেই সরাসরি মিটের মাধ্যমে কন্টামিনেশন হওয়ার চান্সই নেই। এই খাবার মিট যেটা খাবার তৈরি হলো এটার মাধ্যমে তো কন্টামিনেশন হওয়ার চান্সই নেই, নো চান্স। তাহলে একটা জিনিস আমি আপনাদের ক্লিয়ার করে দিলাম। এখন বলতে পারে যে ফাস্ট ফুডে ফাস্ট ফুডে যে ব্রয়লার প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়, পত্রিকায়ও লেখা দেখি যে গ্রিল খাওয়া হয়। আসলে ওনারা জানেনই না যে গ্রিলে কি টেম্পারেচার মেনটেন করা হয়। গ্রিল তৈরি করতে, একটা গ্রিল তৈরি করতে এমনও আছে যে তিনশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পর্যন্ত ওখানে ব্যবহার করে। তো সর্বনিম্ন দেড়শো ডিগ্রি, সর্বনিম্ন দেড়শো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা গ্রিল করতে ব্যবহার করা হয়, না হলে গ্রিল হবেই না। তাহলে দেখেন এই যে বদ্ধমূল একটা ধারণা যে এটাতে জীবাণু কন্টামিনেশন হতে পারে, এটা এটার কোনো ভিত্তিই নেই। অথচ এগুলো আমরা লিখে ফেলছি এবং এটা আমাদের খামারিদের ক্ষতি করে ফেলছি বড় ধরনের একটা, কারণ মানুষ কনজামশন কমাই দিতে পারে। আবার যারা ভোক্তা আছে তাদেরকে দ্বিধাদ্বন্দ্বে ফেলে দিচ্ছি, খাবো কি খাবো না। এত কম টাকায় এত ভালো মানের প্রোটিন আর যদি একটাও দিতে পারেন বাংলাদেশে, আমাকে জানাবেন। আমার মনে হয় না আর কোনো সোর্স আছে যে এত কম দামে এত ভালো মানের প্রোটিন পাওয়ার। যাক, জীবাণুর বিষয় গেল। এখন আরেকটা বিষয়ে কথা বলা হয় যে ব্রয়লারের মাংসে প্রচুর পরিমাণে বা যে পরিমাণে হোক হরমোন ব্যবহার করা হয়। ডাহা মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। এই তো আমি বারবার বলছি এই কথাটা যে তারা তো বিশেষজ্ঞ নয়ই বা এই ধরনের কোনো নলেজই রাখে না, সত্য কথা যেটা, যার কারণে তারা এই ধরনের কথা বলছে। আচ্ছা, একটা উদাহরণ দিই তো। আমাদের পৃথিবীতে যেমন ধরেন আমাদের এই দেশের মানুষের যেমন হাইট, পাহাড়ি অঞ্চলে যে চাকমা সম্প্রদায় আছে, তারপরে আমাদের সারা পৃথিবীতে যদি বামন যে জাতিগুলো আছে, যে জাতিগুলো শর্ট, জন্মগতভাবেই তারা পাঁচ ফিটের নিচে হয়, তো সেই সব মানুষকে যদি আমরা ধরেন নিয়ে গেলাম নাইজেরিয়ায়, যেখানে সাত ফিট লম্বা পর্যন্ত মানুষ হয়, তো এখানকার এই ছোট মানুষ, আমাদের এই এশিয়ার, আমাদের দেশের কথাই বলি, আমাদের দেশে পাঁচ ফিট ছয় ইঞ্চি সাত ইঞ্চি এই পরিমাণ মানুষ, ওখানে দেখা যাচ্ছে ছয় ইঞ্চি, তারও উপরে সাড়ে ছয় ইঞ্চি পর্যন্ত, মানে ছয় ফিট সাড়ে ছয় ফিট পর্যন্ত মানুষ আছে। তো সাউথ আফ্রিকায় গিয়ে আমরা ওদের খাবারগুলো বা আমেরিকায় গিয়ে, ইউরোপে, রাশিয়ায় গিয়ে ওই ধরনের খাবারগুলো আমরা খাওয়া শুরু করলাম। প্রচুর প্রোটিনেসিয়াস, প্রচুর কিছু দেওয়া আছে, হয়তো ওখানে আমরা হরমোনও দিলাম। তো আমরা কি উচ্চতা বাড়বে আমাদের? বাড়বে না। এখন আমাদের বিভিন্ন ধরনের ইয়া আছে না, চিকিৎসালয় আছে যে লম্বা মানুষকে খাটো করা হয়, খাটো মানুষকে লম্বা করা হয়, এই ধরনের আছে না কিছু প্রচারণা আছে না? আমাদের সাংবাদিক মহলের বা যারা এই যে লেখাগুলো লেখেন, যে বিশেষজ্ঞরা এগুলো লেখা লেখেন, তাদের ওই ধরনের নলেজ আছে মাথায় যে এক ফাইলেই যথেষ্ট। দেখেন যে আমাদের যে হাইট, এই হাইটে আমাকে যদি হরমোনও দেওয়া হয়, আমার হাইট কিন্তু যতই খাওয়ানো হোক না কেন ওই পরিমাণ হাইট হবে না। কেন হবে না? কারণ জন্মগতভাবে, জিনগতভাবে, জেনেটিক্যালি আমরা এইভাবেই এই পরিমাণ হাইট আমাদের থাকে। আর জেনেটিক্যালি তাদের হাইট ওইরকম। সোমালিয়ার মানুষ, এদের শরীরে কিচ্ছু নাই, দেখেন হাড্ডি, কিন্তু হাইট দেখেন। কেন হাইটটা হলো? ও তো খাবারই পায় না, তা হাইটটা হলো কেন? এটা হচ্ছে জেনেটিক্স, এটা হচ্ছে আধুনিক বিজ্ঞানের একটা ফলাফল। এই ফলাফলটাই হচ্ছে ব্রয়লারের। আমার মনে হয় যে সাংবাদিক ভাইরা আছেন বা যারা এই লেখাগুলো লেখেন, তারা হয়তো এই ব্রয়লারটা পছন্দ করেন না। তারপরেও বলি যে ব্রয়লার পছন্দ করতেন না, তো ব্রয়লার হয়তো ওনারাও পছন্দ করেন না, যার জন্যই মাঝে মাঝে একটু চুলকানি ওঠে, ইচিং ওঠে আর কি, যে ব্রয়লার নিয়ে একটু লেখি, এটা খাওয়া যাবে না। তা আসলে জানতে হবে যে এই যে হরমোন, ব্রয়লারে হরমোন ব্যবহার করা হয়, যার জন্য ব্রয়লারটা বড় হয়ে যায়। আরে বাবা, এই যে ব্রয়লার যে তিরিশ দিনে বড় হয় না, একে যদি কম দামি খাবারও খাওয়ানো হয়, যে চালও যদি আপনি খাওয়ান, তাহলেও একটা মিনিমাম গ্রোথ হবে, যে গ্রোথটা আপনার দেশি মুরগির গ্রোথের থেকে বেশি হবে। কারণ এটা জেনেটিক্যালি ওইভাবে তৈরি, এদের জিন ওইভাবে তৈরি, এদের বংশ ওইভাবে তৈরি, এদের সিস্টেমটা ওইভাবে ডেভেলপ হবে। কম নিউট্রিশন দিলেও তাই হবে, হয়তো একটু কম বেশি হবে, কিন্তু গ্রোথটা অন্যান্যদের থেকে বেশি হবে। এটার কারণ হলো জেনেটিক্স, এটার কারণ হরমোন নয়। অযথা এই হরমোনের কথা বলে আমাদের এই সেক্টরটাকে ধ্বংসের মুখে দিচ্ছেন আমাদের লোকজন, আমাদেরই লোকজন, আমাদের বাংলাদেশি তো তারা এ ধরনের কথা বলছেন। অথচ আপনি খোঁজ নেন তো যে এখানে কি হরমোন ব্যবহার করা হয়। আমি এই হরমোনটা এর আগেও একটা ভিডিওতে বলছি, আমি এই হরমোন ঠিক আছে আপনি দেশি মুরগিতে দেন তো দেখি করতে পারেন কিনা, তিরিশ দিনে এক কেজি, তিরিশ দিনে দুই কেজি করতে পারবেন কিনা। হরমোন একদম ঢালে দিব, একেবারে লিটারে লিটারে হরমোন দিব, দেখেন তো করতে পারে কিনা। নলেজ নেই আপনার এই সম্বন্ধে কথা বলতে আসিয়েন না প্লিজ, একটু এক্সপার্টের শরণাপন্ন হন। আমাদের এই বিষয়গুলো ক্লিয়ার, আমাদের যে জেনারেশন আছে জেনারেশনকে সঠিক তথ্যটা দিতে হবে, তা না হলে তারা এই ভুল বুঝবে এই সেক্টরটাকে। এবং এই সেক্টরটাই আমাদের আজকের যে এত হাইট, বাচ্চা কাচ্চারা এত ডেভেলপ করছে, শরীর শারীরিকভাবে তারা উচ্চ উচ্চতার দিক থেকে এগিয়ে যাচ্ছে, তারা মেধার দিক থেকে এগিয়ে যাচ্ছে, এমনি প্লান্ট প্রোটিন দিয়ে হবে না কিন্তু, অবশ্যই অ্যানিম্যাল প্রোটিন লাগবে। এবং সেই অ্যানিম্যাল প্রোটিনের মধ্যে সবথেকে সস্তা এবং সবথেকে নিউট্রিশিয়াস হচ্ছে ব্রয়লার। যে লোকটা দিন আনে দিন খায়, খেটে খায়, তার জন্য এই ব্রয়লারটাই একমাত্র আমিষের সোর্স, যেটা উনি ওনার ইনকাম দিয়ে, ওনার উপার্জন দিয়ে উনি সুন্দরভাবে তার ফ্যামিলিকে মেনটেন করতে পারেন। তথ্যটা দিচ্ছেন কি হরমোনের মাধ্যমে বড় হচ্ছে, এটা পুরোপুরি ভুল ধারণা। জেনেটিক্যালি ব্রয়লারটা ওইভাবে তৈরি যে ওটা তিরিশ দিনে ওই পরিমাণ গ্রোথ হবে যদি তার পরিপূর্ণ পুষ্টি দেয়া যায়। এখানে কি হয়, পুষ্টিমানটা ঠিক রাখা হয়, হাইলি প্রোটিনেসিয়াস এবং হাইলি এনার্জেটিক খাবার প্রোভাইড করা হয় ব্রয়লারের ক্ষেত্রে, যার কারণে ব্রয়লার খুব অল্প সময়ে তার যেটুকু প্রোটিন নিয়ে তার শরীরের যে প্রোটিনটা আছে সেটাকে ফ্লারিশ করা দরকার এবং এনার্জি নিয়ে মেটাবলিজমটাকে বাড়ায়া কত দ্রুত তার বডিটাকে অপটিমাম পর্যায়ে নিয়ে আসা যায়, সেই কাজটা এখানে করা হয়। নো হরমোন হেয়ার, এখানে কোনো হরমোন ব্যবহার করা হয় না। দুই নম্বর গেল। এখন তিন নম্বর গুরুত্বপূর্ণ টপিকস, যে টপিক্সটা আসলে খুব হাসতে হাসতে সুন্দরভাবে হাসতে হাসতে বলা, গলায় মানে বুকে ছুরি বসে না এরকম করে হাসতে হাসতে অকপটেই বলছেন এবং মজাদারভাবে বলছেন, সেটা হলো যে অ্যান্টিবায়োটিক। ব্রয়লারে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়, অ্যান্টিবায়োটিকের কারণে ব্রয়লার দ্রুত বৃদ্ধি পায়। এটাও একটা ভুল ধারণা, বদ্ধমূল ধারণা এবং একেবারে মূর্খামি ছাড়া আর কিছু না। আচ্ছা ভাই, আপনি যখন অ্যান্টিবায়োটিক এই যে হাসপাতালে যখন যান, তখন আপনার বাচ্চাটাকে অ্যান্টিবায়োটিক দিল, ধরেন যে চোদ্দো দিনের কোর্স, আপনি চোদ্দো দিন আগে মাপে দেখবেন আর চোদ্দো দিন পরে তার ওজনটা মাপবেন, অথবা চোদ্দো দিন পরে ফিতা দিয়ে মাপে দেখবেন কতখানি বাড়ে। অ্যান্টিবায়োটিক যদি তার শরীরের বৃদ্ধি করতে পারতো তাহলে ওই অ্যান্টিবায়োটিক মুরগি কেন আমরা আগে খাইতাম। যারা এই যে উচ্চতায় কম তাদেরকে আগে খাওয়ানো হতো, যাতে স্বাস্থ্য খারাপ বলছে অ্যান্টিবায়োটিক খাওয়া একটা না। আরে বাবা, অ্যান্টিবায়োটিক খাইলে তো বলে স্বাস্থ্য খারাপ হয়ে যায়। আর এখানে সায়েন্টিস্টদের কথা শোনেন, এরা বলতেছে যে অ্যান্টিবায়োটিক খাইলে বলে স্বাস্থ্য ভালো হয়, ব্রয়লার মোটা হয়। অ্যান্টিবায়োটিক দিয়ে ব্রয়লারগুলোকে মোটা করছে, গরুগুলোকে মোটা করছে। কি ধরনের বদ্ধমূল, কি ধরনের মূর্খামি, কি ধরনের নেগলিজেন্সি কথাবার্তা। এইসব কথাবার্তা জাতি আর খাবে না। এখনকার জাতি শিক্ষিত, সঠিক তথ্য দেন। আপনি তথ্য না জানলে একজন এক্সপার্টের কাছে যান সঠিক তথ্যের জন্য। আসেন এখন অ্যান্টিবায়োটিক নিয়ে কথা এসেছে, অ্যান্টিবায়োটিকের কথাই বলব।
প্রত্যেকটা লিভিং থিংসের জন্যই, প্রত্যেকটা জীবিত প্রাণীর জন্যই, বিশেষ করে আমরা যেসব ডোমেস্টিকেটেড যেসব জিনিস লালন পালন করি এবং আমরা মানুষ যারা আছি তাদের জীবনের জন্য একটা গুরুত্বপূর্ণ আবিষ্কার হচ্ছে অ্যান্টিবায়োটিক। এটা যদি আবিষ্কার না হতো আজকে চিকিৎসা সেবা এতদূর যেতে পারতো না। তো এই অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করা হয় হচ্ছে নির্দিষ্ট কিছু রোগের এগেনস্টে, জীবাণুর এগেনস্টে, যে জীবাণু যেন গ্রোথ হতে পারে না, এই জীবাণুটা শরীরে আক্রান্ত আছে, এই জীবাণুটাকে আমরা ডিস্ট্রয় করে দেবো, ধ্বংস করে দেবো, তার জন্যই এটা ব্যবহার করা হয়। এখানে কিন্তু কেউ বলতে পারবে না যে এই জীবাণু ধ্বংস করার কারণে তার গরুর মানে তার বডির ডেভেলপমেন্ট হলো, তার দেহের ডেভেলপমেন্ট হবে, দেহটা ফুলে ফেপে মোটা হয়ে গেছে। এটা একেবারে ভ্রান্ত ধারণা। তো ব্রয়লারের ক্ষেত্রে বা যে কোনো ধরনের পোলট্রি ফিডের ক্ষেত্রে সারা পৃথিবীতে কিছু কিছু স্ট্র্যাটেজি আছে, যে স্ট্র্যাটেজিগুলো হলো যে অ্যান্টিবায়োটিক বলতে কি, অ্যান্টিবায়োটিক মানে আপনার ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর হতে পারে, প্রোটোজোয়ার বিরুদ্ধে বিরুদ্ধে কার্যকর হতে পারে, তারপরে হচ্ছে কিছু কিছু ভাইরাসের বিরুদ্ধে তো অ্যান্টিভাইরাল। তো মূলত হচ্ছে ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া, ক্লামাইডিয়া, তারপরে হচ্ছে রিকেটসিয়া, এই ধরনের জীবাণুর বিরুদ্ধে অ্যান্টিবায়োটিক কার্যকর থাকে। তো অ্যান্টিবায়োটিক কিছু কিছু ক্ষেত্রে বিশেষ করে আমরা এই যে ছোট যে প্রাণীগুলো, এগুলোর ক্ষেত্রে যে ম্যানেজমেন্টের মাধ্যমে ম্যাক্সিমামই হচ্ছে ম্যানেজমেন্ট, বায়োসিকিউরিটি মেনটেন করে ভালো একটা ম্যানেজমেন্ট তৈরি করে তাদেরকে যেন রোগ জীবাণু কম হয় সে ব্যবস্থাটা করা হয়। দেখেন আমাদের দেশি মুরগিগুলো আছে, এই দেশি মুরগি কিন্তু ছেড়ে দেওয়া থাকে, এর কিন্তু ম্যানেজমেন্ট কিন্তু ভালোভাবে নেওয়া হয় না। ব্রয়লারের ক্ষেত্রে দেখেন একটা নির্দিষ্ট ক্যাপটিভ টেরিটরি থাকে, যে টেরিটরির মধ্যে আবদ্ধ অবস্থায় থাকে, তাকে ফ্রেশ ওয়াটার দেওয়া হয়, ফ্রেশ যে রেডি যে খাবারটা তৈরি করা হয় ভালোভাবে ওয়েল নিউট্রিশিয়াস ব্যালেন্স ফিড যেটা, সেটা তো কিন্তু ওই কনফাইন্ড কন্ডিশনের মধ্যে দেওয়া হয়। শুধু তাই না, তার পায়খানাটা, তার যে ড্রপিংসটা, এটা যেন মেঝেতে পড়ে এই জায়গাটা আরও জীবাণুতে ভরপুর না হয়, তার জন্য কি করা হয়েছে, তার নিচে লিটার ব্যবহার করা হয়েছে, তুষ ব্যবহার করা থাকে অনেক ক্ষেত্রে, বিভিন্ন ধরনের খড়কুটা, পাতা লতা, মানে পাতা, শুকনো পাতা, এ ধরনের অনেক বিষয় অনেক কিছুই ব্যবহার করা যেতে পারে। অনেক সময় বালি ব্যবহার করা হয়, যেটা লিটার হিসেবে যেন তার ড্রপিংসটাকে চুষে নেয়, যেন মাইক্রোবিয়াল গ্রোথটা না হয়। তাহলে এখানে অ্যান্টিবায়োটিকের দরকারটা কি? হ্যাঁ, যদি কোনো রোগ হয় তাহলে অ্যান্টিবায়োটিকের দরকার আছে। তো যেটা বলছেন যে ফিড, ব্রয়লারের ফিডের মধ্যে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়, যার জন্য ব্রয়লারের গ্রোথটা অনেক বেশি হয়েছে, এই কনসেপ্টটা পুরোপুরি রং। প্রত্যেকটা চিকিৎসায় আমি বললাম তো যে মানুষের হোক, অ্যানিম্যালের হোক, কুকুরের হোক, বিড়ালের হোক, মুরগির হোক, প্রত্যেকটা চিকিৎসার ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের দরকার হয় তাদের ডেভেলপমেন্টের জন্য। ডেভেলপমেন্ট কীরকম? রোগটা সারানোর জন্য। তো ব্রয়লারের জীবদ্দশায় তিরিশ দিনের মধ্যে যদি কোনো রোগ আসে, তাহলে সেই রোগের জন্য তো আমার অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হতে পারে। হ্যাঁ, সেইটাকে আমার কতদিন খাবে, খাওয়ানোর পর আসলে উইথড্রল পিরিয়ডটা মেনটেন হলো কি না, রেসিডুয়াল ইফেক্ট আছে কি না, সেটা দেখে খাওয়াটা হচ্ছে ভোক্তার বিষয়। ভোক্তা কিভাবে খাচ্ছে এবং এই মার্কেটিংটা কিভাবে হচ্ছে সেটা একটা ব্যাপার আছে। এই জায়গাটা অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্সের সঙ্গে সাথে সঙ্গতিপূর্ণ। কিন্তু আমরা যে কথাটা বলছি যে অ্যান্টিবায়োটিক দিয়ে ব্রয়লারকে মোটা করা হচ্ছে, এটা টোটালি ভুয়া, মিথ্যা এবং বানোয়াট কথা। অ্যান্টিবায়োটিক কিছু কিছু ক্ষেত্রে অ্যান্টিপ্রোটোজোয়াল, আসলে মেইনলি অ্যান্টিবায়োটিক নয়, অ্যান্টিপ্রোটোজোয়াল, আবার কিছু কিছু ক্ষেত্রে অ্যান্টি রিকেটশিয়াল কিছু ড্রাগ ব্যবহার করা হতে পারে, সেটা প্রোফাইলেকটিক আকারে, প্রোফাইল্যাক্সিস আকারে, প্রোফাইল্যাকটিক ব্যাকটেরিয়া মানে প্রোফাইল্যাকটিক ড্রাগ হিসাবে ব্যবহার করা যেতে পারে। সেটা কিন্তু ইন্টারন্যাশনাল মানদণ্ড অনুযায়ী। সেটা কিভাবে, যে ওই পরিমাণ ড্রাগ ব্যবহার করা যেতে পারে যেটা হিউম্যান হেলথের জন্য কনসার্ন নয়, হিউম্যান হেলথের জন্য ক্ষতিকারক নয়, সেইভাবেই ওইটাকে ব্যবহার করা হয়। এবং আমাদের দেশের যে ভেটেরিনারি অ্যাক্ট আছে সেক্ষেত্রে কিন্তু স্ট্রংলি বলা আছে যে কোনো প্রকার অ্যান্টিবায়োটিক খাদ্যে ব্যবহার করা যাবে না, সেটা হয় গরুর, হয় ব্রয়লার, নয় লেয়ার, যাই হোক না কেন, কোনো প্রকার অ্যান্টিবায়োটিক যেটা হিউম্যান হেলথের জন্য ক্ষতিকারক সেটা ব্যবহার করা যাবে না। এবং সেটা অবশ্যই সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট, যেসব খাদ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান আছে তাদের নিয়মিত ভিজিট এবং সার্ভিলেন্সের আওতায় রেখেই এই ফিডগুলো তৈরি করা হয়। তাহলে এখানে ব্রয়লারের ফিডে অ্যান্টিবায়োটিক যে কথাটা আছে এটা টোটালি ভিত্তিহীন। প্রোফাইল্যাকটিক আকারে যে ড্রাগগুলো ব্যবহার করা হতো একটা সময়, অনেক আগের কথা এটা, এখন আর এইসব জিনিস চলে না। তবে যদি প্রোফাইল্যাকটিক আকারেও ব্যবহার করা হয়, মনে রাখবেন সেটা হিউম্যান হেলথের সাথে সঙ্গতিপূর্ণ নয়। সেই অ্যান্টিবায়োটিকগুলো হিউম্যান হেলথে ব্যবহার করা হয় না, মানে সেটা হিউম্যানের ক্ষেত্রে কাজ করে না, অথবা সেটা বিরূপ কাজ করে, মানে সেটা সরাসরি অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের ক্ষেত্রে যাওয়ার কোনো সুযোগ নেই। তো সেটাও খুবই লিমিটেড আকারে, লিমিটেড আকারে বিশেষ বিশেষ ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, সেটা প্রোফাইল্যাকটিক আকারে। তো প্রোফাইল্যাক্সিসটা আপনারা যাদের জানা দরকার ভালো করে একটু জেনে নেন। তবে প্রোফাইল্যাক্সিসের ক্ষেত্রে আমাদের দেশে প্রোফাইল্যাক্সিসটা মেইনলি ম্যানেজমেন্ট করেই করা হয়, বায়োসিকিউরিটি মেনটেন করেই করা হয়, নো ড্রাগ নিয়ে নয়। প্রোফাইল্যাকটিক আকারে ড্রাগ ব্যবহার করার ক্ষেত্রে র্যান্ডম ব্যবহার করার সুযোগ আছে, সেটা হলো যদি সেটা ম্যানেজমেন্টটা বায়োসিকিউরিটি ভালো না থাকে। আমাদের দেশে যে খামারগুলো আছে এই খামারগুলোকে খুব ভালোভাবেই অন্ততপক্ষে বায়োসিকিউরিটি মেনটেন করা, একদম ক্ষুদ্র খামারই হলেও ব্রয়লার যারা লালন পালন করে তারা কিন্তু এটা মেনটেন করে, তারা এটা জানে। তাহলে আমরা যে ব্রয়লার খাচ্ছি, এই ব্রয়লারের ক্ষেত্রে যে ভ্রান্ত ধারণাটা আছে, এই ভ্রান্ত ধারণাটা আমাদের ছুঁড়ে ফেলে দিতে হবে। ব্রয়লারের ক্ষেত্রে যে ধরনের কথা, যে ধরনের প্রোপাগান্ডা আমাদের দেশে চলমান, এই কথাগুলোর কোনো ভিত্তি নেই।
দয়া করে আপনারা সঠিক তথ্যটা জানুন এবং এই তথ্যগুলো অন্যকে জানতে দিন। দরকার হলে আপনি জানার জন্য এই ভিডিওটা ভিডিওটা সংরক্ষণে রাখুন এবং আপনি এই ভিডিওটাকে শেয়ার করুন যত বেশি সম্ভব, কারণ এই তথ্যটা আমাদের জাতি গঠনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ডিম যেমন গুরুত্বপূর্ণ, এই মাংসটাও খুবই গুরুত্বপূর্ণ। ডিম নিয়ে অন্য আরেকদিন কথা বলবো। আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমিষের সাথে থাকুন। আমি বলবো ব্রয়লারের সাথে থাকুন। ধন্যবাদ।